আচ্ছা, মান মানে রাগ, তাই তো? না, মানে আমরা চলতি কথায় মান মানে রাগ বুঝি, কিন্তু আসলে কিন্তু মান মানে রাগ নয়, রাগটা হচ্ছে ক্রোধ। আপনি আমার উপর রাগ করতে পারবেন, আমি যদি একটা খারাপ কথা বলি আপনি আমার উপর রাগ করতে পারবেন, আমরা অচেনা ব্যক্তির উপরেও রাগ করতে পারি, কিন্তু মান সবার প্রতি হয় না। মান কার প্রতি হয় গো? হ্যাঁ, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা ভালোবাসি একমাত্র তার প্রতি মান করা যায়। রাগ, রাগের বশবর্তী হয়ে খুনও হয়ে যায়, কিন্তু মান তেমন নয়। কেমন বোঝাবো? ঝগড়া হয়ে গেছে, মানে যুদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে একদম। এইবার বাবা বলছে শুধু ঘরে ঢুকলেই অশান্তি, থাকবোই না আর ঘরে, চললাম। চলে গেল। ঘর ছেড়ে যাবে কোথায়? ওই তো চা দোকান, ওইটুকুই দৌড় গেল, দু কাপ চা খেলো, একটু গল্প টল্প হয়ে গেল, মাথা ঠান্ডা হয়ে গেল। ঘরে ঢুকেছে, ঘরের পরিস্থিতি একদম শান্ত। ছোট ছেলেটাকে জিজ্ঞেস করছে, কি গো রান্নাঘরে তা কি রান্না হয়েছে? বাবু তোর বাবাকে বল খাবারটা ঢাকা আছে যেন খেয়ে। দুজনে পাশাপাশি দাঁড়িয়ে আছে, তবু সরাসরি বলবে না, মাঝখানে বাচ্চাটাকে ঢোকা। যখন রাগটাকে আমরা নিজেদের মধ্যে চেপে রাখি, ঝগড়া নয়, দ্বন্দ্ব নয়, চেপে রাখবো, বুঝে নাও এবার কি হয়েছে, সেটা হচ্ছে মা। নিরুত্তর থাকা, কথা না বলা, রাগটাকে নিজের মধ্যে চেপে রাখাটাই হচ্ছে মান। তা মায়েদের মান হয় তো নাকি? হয় না? হয় না। আচ্ছা, এখানে যারা মায়েরা বসে আছেন, বাবারা নয়, মায়েদের মধ্যে কোন মা মান করেন না এরকম একজন আছেন? একটু হাত তোলেন দেখি, যে আমি মান করি না। এ কি গো, বোঝাই যাচ্ছে এখানকার বাবাদের দশা কি। হরিবল হরিবল। তা বলে দিয়ে যাই, যারা মান করোনা করবে আর যারা করো খুব ভালো, আরো বেশি করে। বাবারা চিন্তা করছে এমনি ঘরে আগুন জ্বলছে, মেয়েটা আবার ঘি ঢেলে দিয়ে যাচ্ছে। যে নারীর মান নাই সে নারীর মান নাই, বুঝতে পারলে? বলে কি আবার কথা, একই কথা।
একই কথা তো।
যে নারীর মান নাই মানে যে নারী অভিমান করতে পারে না, মান নেই, অভিমান নেই, সে নারী কোথাও গিয়ে মান পায় না।
বাবা বলছে দুর্গাপুজোর সময় তোমার তো আলমারি ভর্তি শাড়ি, এবছর না হয় নাই বা একটা নিলে একটু টাকা পয়সার টান চলছে। হ্যাঁ, কি সবাইকে দেবে, সবার স্বামী, আমাকে তুমি দেবে না?
বছরে একবার।
হুম, খাবোই না, রইল তোমার সঙ্গ। মান করে বসে থাকো, একদম তিন দিন খাবে না। না না খাবে না নয়, মানে আমার কথাটা হচ্ছে রাত্রিবেলা সবাই ঘুমিয়ে গেলে খেয়ে নেবে, না খেয়ে থাকতে পারবে না, কিন্তু প্রকাশ্যে খাবে না, খুব মান করে জলও খাবো না। দেখবে না শাড়ির বদলে সোনার চেন আসে। তা বলছে কি, অভিমানে উপাখিনু কানুনি নিধি গুণ। বলছে ছি ছি ছি, এ আমি কি করলাম, এ আমার কেমন হতবুদ্ধি, সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম, আমার আমার বধূকে আমি উপেক্ষা করলাম। কার কথা? কার কথা? রাধা রানীর কথা। আমরা এখন আছি কোথায়? আবার বলে বৃন্দাবন। ওমা কোথায় আছি? এই নবদ্বীপে। নবদ্বীপে রাধা এলো কোথা থেকে? কথাটা তো রাধা রানী, কিন্তু আছি তো আমরা নবদ্বীপে, তাই তো? বৃন্দাবনে এখনো যাইনি। তাহলে এখানে রাধা রানী এলো কোথার থেকে? কথাটা রাধা রানীর, কিন্তু বলছে কে? গৌর হরি। তাহলে ভেবে দেখো, বৃন্দাবনে দ্বাপর যুগে রাধারানীর বলা কথা, কলি যুগে নবদ্বীপে দাঁড়িয়ে গৌর হরি বলছে। বলছে কি করে? কি করে বলছে? বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম,
অন্তরঙ্গে
দুয়ে মিলি এক হলো আমার গৌর গুণধাম।
দুয়ে মিলে দুয়ে মিলে এক হলো আমার গৌর গুণধাম।
তাই গৌর হরি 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 বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুই মিলি এক হলো গৌর গুণধাম। তার মানে গৌর হরির মাঝখানে আবার রাধাও আছে, আবার কৃষ্ণও আছে। আজকে রাধারানীর কথা বলছে, তার মানে কার ভাব এসেছে? রাধারানীর ভাব এসেছে। তা আমরা যখন বুঝতে পারলাম, মহাজন বুঝতে পারেননি, গৌর লীলা অনুসারে গৌর হরির ভাব দর্শন করে গৌর লীলা অনুসারে পদকর্তা আমার রাধামোহন দাস ঠাকুর বৃন্দাবনে লীলা বর্ণনা করছেন। চলুন সবাই মিলে যাব বৃন্দাবনে। কি বৃন্দাবনে যাবে তো? আমার বৃন্দাবন যাবে তো? যা সব চাদর মুড়ি দিয়ে বসেছে রে বাবা, বৃন্দাবন যাবে তো আদেও? মাঝ রাস্তায় পেছন ঘুরে দেখবো আমি একাই আছি, আর কেউ নেই, এমন হবে না তো? যাবে তো সবাই? তা বৃন্দাবনে যেতে গেলে উলু ধ্বনি লাগবে, উলু ধ্বনি করো দেখি। বাবা বাবা, আর বাহু দুটো আত্মসমর্পণ না করলে তো বৃন্দাবনে যাওয়া যায় না। হে গোবিন্দ, আমার যত আমিত্ব ছিল আমি সব তোমাকে দিলাম, আমার এই মনটাকে তোমার চরণে দিলাম, তুমি আমার হৃদয়টাকে নিয়ে চলো শ্রীধাম বৃন্দাবনে। তা সবাই মিলে উলু ধ্বনি, উলু ধ্বনি, বাহু দুটো তুলে, হাত কই তোলো, ওই যে পেছন দিকে তোলো। হ্যাঁ, কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই, যাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা।
বলো বলে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
আবার আস্তে আস্তে বলি, বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে গো? হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, বড়দের থেকে ছোটরা শেখে। এখানে মায়েরা বড়, বাবারা বড়, দাদুরা বড় না আমি বড়? হ্যাঁ, মায়েরা বড়, বড় তো সবাই বড়। তা বড়দের থেকে ছোটরা শেখে, এখানে মায়েরা বড়। বড়রা যদি বসে বসে এই রকম করে, চাদরের ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে, আমি কি করব? হরি বল হরি বল। ও মা, সব দোকানে না, মায়েরা এটা পারবে না, থাক। বাবারা বলো দেখি, সব দোকানে বিক্রি না হলে লস হয়, একটা দোকান আছে বিক্রি না হলে লাভ হয়, কোন দোকান? একটা দোকান আছে বিক্রি না হলে লাভ হয়, না ওতেও তো বিক্রি না হলে লস আছে, বিক্রি না হলে লাভ হয়। এই রেশন দোকান, ওই দোকানটা আমাদের। যত মানুষ কম চাইবে আমাদের লাভ। আরে তোমাদেরকে ঠান্ডা লাগছে, আমাদেরকে কি ঠান্ডা লাগছে না নাকি? আমাদেরও তো ইচ্ছা করে এরকম গুড়ি সুড়ি মেরে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো। তা আমি অন্য কিছু বলছি না, বড়দের থেকে ছোটরা শেখে, তোমরাই বললে তোমরা বড় আমি ছোট, যা দেখাবে তাই দেখবো। যদি সবার হাতগুলো বেরোয় আমারও বেরোবে, না হলে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রকম করবো। দেখো কি করবে, সব তোমাদের ওপর। আর মা বলি, তোমাদের এদিকে খাবার প্রচলন আছে? কি বলে? এই এই খৈনি খাওয়ার প্রচলন আছে? স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ? বাবারা বলেন ভালো না খারাপ? ভালো। যে যার ভোটার সে তো তাকে ভালো বলবেই। এখন নিজের ক্ষতি করতে করতালি দেবে, বলে তোর কি ঠান্ডায় করতালি দেবো, থাক পকেটেই থাক। যদি এখন কেউ এসে বলে দাদা একটু হয়ে যাক, হ্যাঁ এই তো, তখন দুটোর জায়গায় চারটে হাত বেরিয়ে পড়ে। হ্যাঁ, আর নিজের ক্ষতি করতে করতালি দেবে, আর যেখানে উপকার হবে নামে করতালি দিলে, যার সেবা করার জন্য হাত দুটো নিয়ে এলো তার সেবায় আর বেরোলো না, কিন্তু নিজের ক্ষতি করতে হাতে তালি দিচ্ছে। তার নিজের ক্ষতি করছো করো, গোবিন্দের নামেই একটু করতালি দাও। আর মায়েরা বলেই দিয়েছি যা দেখাবে তাই কিন্তু করবো, দেখো কি করবে। আমি কিছু কিছু এবার কিন্তু আমি আর কিছু জানি না। কৃষ্ণ বলে দুটি বাহু তোলে এসো না ভাই বৃন্দাবনে নিতাই গৌর হরি হরি বল।
এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি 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 বল। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
নামে নাই কোনো ভয়, নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গাও।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলো বলে কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলো সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে সবাই। যারা দাঁড়িয়ে আছেন বাবা একটু হাতগুলো উঠবে, যারা দাঁড়িয়ে আছেন হাতগুলো দেখে তুলো তো একবার সবাই মিলে। এদিকে এইদিকে বাবা একটু উলুধ্বনি হোক, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। বাবা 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 তোরা আয়, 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 আয় আমার ভাই, চলে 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মোদের বৃন্দাবনে যায়।
তোরা আয়, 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 আয় আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মোদের বৃন্দাবনে যায়।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গাও।
তোমরা বদন ভরে এই নাম গা।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন বৃন্দাবনে।
মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন
বৃন্দাবনে।
শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবনে প্রভাতকালে প্রাণ গোবিন্দ আমার সখাগণকে সঙ্গে নিয়ে দাদা বলরামের সঙ্গে চলেছে গোচারণ। আমার গোচারণ মানে গোচারণ মানে গরু চড়াতে। কে যাচ্ছে? কে যাচ্ছে? ভগবান। ভগবান তাহলে কি কাজ করে? যার নাম শুনতে এসেছো তার নামে অপমান। তোমার ছেলে চাকরি করে, কার ছেলে ব্যবসা করে, আর ভগবান গরু চড়ায়।